আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখ সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও সুস্থ আছি, ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো দেখুন, কয়েকদিন থেকে যে গরম পড়েছে, কোনো বৃষ্টি নেই, শুধু সূর্য মামা একভাবে আলো দিয়ে যাচ্ছে এবং তাপ দিয়ে যাচ্ছে। এই গরমে কিছু করেও শান্তি পাওয়া যায় না। তো সকাল সকালই চলে এসেছিলাম আমি ছাদে। তো এসে দেখি অনেকগুলো ফুলের কলি এসেছে এই গাছগুলোতে। তো দেখলাম যে অনেকগুলো আগাছাও বের হয়েছে, তো তাই আমি আগাছাগুলোকে পরিষ্কার করে দিচ্ছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমার মনটা ভীষণই খারাপ। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টা জানতে পারবেন। কেউ আসার আনন্দের চাইতে যাওয়ার কষ্টটা একটু বেশিই থাকে, আমার কাছে তো সেটাই মনে হয়। আজকে আমার বাবা বিদেশে চলে যাবে, তো সেজন্যে মনটা ভীষণই খারাপ। আর আমার বাবার আসা 2 মাস প্রায় হয়ে গিয়েছে, তো সে 2 মাসের ছুটিতে এসেছিল। তো দেখতে দেখতে 2টা মাস কিভাবে জানি পার হয়ে গেল, কিছুই বুঝতে পারলাম না। তো আজকে আমার বাবা চলে যাবে, তো এই জন্য কোনো কিছুই ভালো লাগছে না। আর এই তো দেখুন, ফুলের গাছগুলোর গোড়ায় যে ঘাসগুলো হয়েছিল আমি সব ঘাসগুলোকে পরিষ্কার করে নিয়েছি, আর কি সুন্দর ফুলগুলো ফুটেছে। আর এই তো দেখুন, এদিকে কত বড় একটা কলার ইয়া পড়েছে, আর এদিকে অনেকগুলো পেঁপেও ধরেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটি ছিল গত আগের দিনের ভিডিও। তো আমার আম্মা এখানে ছাতু বানাবে, মানে আমাদের এলাকায় এটা ছাতু বলে, আপনাদের এলাকায় কি বলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো ছাতু বানানোর জন্য এখানে চালটাকে আগে ভেজে নিচ্ছে, এরকম মাটির পাত্রে চালটাকে ভেজে নিচ্ছে। তো এখানে চাল গম একসাথে ভেজেছে। তো এখানে আরও বেশ কিছু উপকরণ দেওয়া যায়, যেমন ছোলা, ভুট্টা, অনেক কিছুই অ্যাড করা যায় এটাতে। এরপর এটা ঢেকি বা জাতা বা মেশিনে তা গুঁড়ো করা হয়, তারপর এটা খাওয়া হয়। তো এটা আমের সিজনে বেশি বানানো হয় আম দিয়ে খাওয়ার জন্য। আর এটা আমি তেমন একটা পছন্দ করি না, তবে আম দিয়ে মোটামুটি খেতে আমি পছন্দ করি। এমনি সময় এটা ভালো লাগে না। অনেকে এটা গুড় চিনি দিয়েও খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে আম দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এতে দেখুন, এখানে আম্মা অনেকগুলো আম কেটেছে, আর এখন আম দিয়ে এই ছাতুটা খাওয়া হবে।
তো ছাতুটা খাওয়ার জন্য আমি এখানে প্লেট নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো পানি দিব, আর পানির মধ্যে আমি এখানে স্বাদ মতো লবণ দিব। এরপর আমি লবণটাকে ভালো করে পানির সাথে মিশিয়ে তারপর ছাতু দিয়ে এটাকে পানি দিয়ে মেখে নিব। তো এটা চাইলে অনেকে পাতলা করেও মেখে নিতে পারে, আবার অনেকে শক্ত করেও মেখে নিতে পারে। যে মন করে খায় সে তেমন করে মেখে নেয়। তো আমি এটা একটু শক্ত করে মেখে নিব, যেহেতু আমি এটা আম দিয়ে খাবো। তো আমি এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। আর এই তো দেখুন আমার ছাতুটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা আম দিয়ে খেয়ে নিব। তো আমাদের এলাকায় এটা সকালের নাস্তা এই ছাতুটা অনেকে খায়, মানে যে যেটা পছন্দ করে আর কি। তো এভাবে আমরা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আম্মা আচার বানিয়েছিল। তো দেখুন এখানে আচারটাকে প্রথমে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছে। তো অনেক সময় হলুদ দিয়ে সিদ্ধ করে, আবার এমনিতেও সিদ্ধ করে। তো সিদ্ধ করে তারপরে এটা রোদে দিয়েছিল। তো রোদে দিয়ে এটাকে হালকা শক্ত করে নিয়েছে, মানে শুকিয়ে নিয়েছে। তো এক একটা আচার বানানোর পদ্ধতি এক এক রকম। এই আচারটা বানাতে গেলে অবশ্যই কিন্তু রোদ ব্যবহার করতে হবে, মানে রোদ লাগবে, রোদ ছাড়া এই আচারটা সম্ভব না। আর এই তো আচারটাকে শুকিয়ে নিয়েছে। আর এদিকে 5 ফোড়ন গুঁড়া করে নিয়েছে আর শুকনো মরিচ টেলে তারপরে এটাকে গুঁড়ো করে নিয়েছে। তো আচারটা যখন হালকা শুকিয়ে গিয়েছে তখন এটা একটা বলে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছে এবং শুকনো মরিচের গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া দিয়েছে আর সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছে। তো আচারটা যেহেতু অনেক বেশি ছিল তো এটা দুইটা বলে নিয়েছে এবং সেম উপকরণ দিয়েই নিয়েছে। আর এই যে এখন দেখুন এটা মেখে নিবে। তো এটা অনেক বেশি যেহেতু তাই হাত দিয়ে মাখানো যাচ্ছে না, তো এটাকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপরে হচ্ছে মেখে নিয়েছে। আর এই যে আচারটা বানাচ্ছে, এই আচারটা কিন্তু খুলনায় যাবে। তো যেহেতু এটা খুলনায় যাবে, মানে ডেলিভারি দেওয়া হবে, তো এটা রোদে শুকিয়ে দিলে এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই জন্য এটা হচ্ছে এভাবে রোদে তারপরে ভালো করে শুকিয়ে এটা হচ্ছে বানানো হচ্ছে। তো এভাবে মেখে তারপর আবার একদিন শুকিয়ে নিয়েছে। এরপর চিনি তেল দিয়ে এটাকে আরও কড়াইতে বেশ কিছুক্ষণ নেড়ে তারপর দেখুন আবার রোদে শুকিয়ে নিয়েছে। আর আচারের কালারটা মাশাআল্লাহ দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো ফুল রেসিপিটি আপনাদের সাথে আসলে ওভাবে শেয়ার করা হয়নি, তো ইনশাল্লাহ একবার শেয়ার করব। আর এরপর এটা তেল দিয়ে তারপরে হচ্ছে কোটায় ভরে নিয়েছে। তো এদের দেখুন এদিকে আমার বাবা রেডি হচ্ছে আর সব কিছু ব্যাগপত্র তিনি একা একাই রেডি করছে। তো যাওয়ার সময় তো আসলে বেশি কিছু নিয়ে যায় না, যেহেতু এখন আমের সিজন, তো তাই কিছু আম নিয়ে যাবে, এই তো এতটুকুই। আর তার যে পোশাক এগুলোই নিয়ে যাবে, আর অন্য কিছু নিয়ে যাবে না, যেহেতু এটা 3-4 বার এর আগে এসেছিল এবং গিয়েছিল, তো এজন্য তার এখন আর তেমন কিছু দরকার হয় না, সেখানে সব কিছু আছে। তো দেখুন তিনটা ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। আর এই যে অনেকে এসেছে, আর আমার বাবা যেহেতু রাতে যাবে এই জন্য ভিডিওটা অনেক অন্ধকার আসছে। তো এই তো আমার বাবা রেডি হচ্ছে। তো এই ভিডিওটা আসলে অনেক কষ্টের ছিল, মানে সে সময় অনেকটা খারাপ লাগছিল। তো যেহেতু এর আগেও 2-3 বার গিয়েছে, তো অনেকটা সয়ে গিয়েছে, তারপরেও যখন যাই তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগে। আর এ তো অন্ধকারের জন্য আসলে তেমন ভিডিও ক্লিপ আসছে না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।